আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। যারা আরব কান্ট্রি থেকে আরবি টু বাংলা ভাষা দেখতে চাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে চলুন, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য আবারও। এটা এদিকে দাও, এর অথবা হাদা জিপ মিন্নি অথবা আনা। ওকে, হাদা মানে এটা, জিপ মানে দেওয়া, মিন্নি মানে এদিকে, মানে আর হিনা মানে এখানে অথবা এদিকে। ওকে, তো আপনি একজন লোকের সাথে কিভাবে কথা বলবেন সে অনুযায়ী কিন্তু আপনি জানতে হবে। আপনি যদি প্রতিনিয়ত ছোট ছোট একটা সেন্টেন্স না শিখতে চান তাহলে কিন্তু আপনার পরবর্তী ইস্যু আসতে পারে। তো যদি আপনি শর্টকাট জানা থাকে কিন্তু আপনার সেন্টেন্স আপনি জানেন, বুঝেন, কিন্তু আপনার সাথে বলতে পারেন না, তো কিভাবে বলবেন আপনি এই সেন্টেন্সটি কিন্তু মনোযোগ দেখতে হবে, বুঝতে হবে। তুমি এদিক সেদিক দেখো, এর অর্থ হবে ইনতা সুফ মিন্নি মিন্নি মানে ইনতে মানে তুমি, সুফ এর অর্থ হবে দেখা, মিন্নি মিন্নি মানে এদিক সেদিক, মানে তুমি এদিক সেদিক দেখো। তাহলে তুমি তোমাকে একটা কথা বলছে যে আদা সুফ হাদা এস, সুফ হাদা, সুফ হাদা এস মানে তুমি এটাকে দেখো এটা কি। ওকে, যেমন তুমি দেখো এটা কি, যেমন হাদা রু হাদা মাকান হাদা চেক হাদা হিনা এস সুফ, যে তুমি এই জায়গাটা যাও, এই জায়গাটিকে দেখো এটা কি, অথবা এই জায়গা দেখে তুমি বুঝো এটা কি অথবা কি আছে বিষয়। ওকে, তোমাকে এইভাবে বলতে পারে অথবা তুমি বলতে পারো। ওকে, তিনটি চেয়ার দাও। ওকে, তিনটি চেয়ার দাও, এর তবে জিপ তালাতা কুর্সি, জিপ মানে দেওয়া, তালাতা আর তবে তিন, ওকে কুর্সি এর অর্থ হবে চেয়ার, আর তিনটি চেয়ার দাও, এর অর্থ হবে জিপ তালাতা কুর্সি। তুমি বেশি কথা বলো কেন, এর অর্থ হবে লেশ গিরগির ইনতা, লেশ এর অর্থ হবে কেন, গিরগির এর অর্থ হবে বেশি কথা বলা, ইনতা মানে তুমি। যে তুমি ওনাকে কি বলবে যে বেশি কথা যদি উনি বলতে চায় অনেক বলে, তাহলে তুমি বলবে লেশ গিরগির ইনতা জিয়াদা, তুমি বেশি কথা কেন বলতেছো অথবা তুমি কেন বেশি কথা বলো। সব কিছু এদিক দাও, কুল্লু সাই জীব মিন্নি অথবা খেনা, কুল্লু সাই মানে সব কিছু, জীব এর অর্থ হবে দাও অথবা দেওয়া, মিন্নি মানে এখানে অথবা হেনা মানে এখানে। ও ঠিক আছে, সেন্টেন্স কিন্তু কিছু কিছু জায়গা অনুযায়ী আপনি একটু বিক রকম হতে পারে, আপনার কিন্তু বুঝিয়ে নিতে হবে এবং আপনার জন্য যতটুকু আমার এখান থেকে শিখতে পারবেন তাহলে কিন্তু আপনারা কিছু না কিছু আপনাদের বেনিফিট মানে নিজে নলেজ ঢোকাতে পারবেন, বুঝতে পারবেন যে আপনাকে কি বলতেছে। এখানে ধূমপান নিষেধ, হিনা তাহিন মামলু। ওকে, হিনা মানে এখানে, তাহিন মানে ধূমপান, মামলু মানে নিষেধ। তো আপনি যদি সিগারেট খান অথবা কোনো কিছু বশত নিষেধ করেন তাহলে আপনাকে অনেক বলতে পারে যে হিনা ধূমপান নিষেধ মানে সিগারেট খাওয়া নিষেধ, অথবা হিনা সরব মামলু অথবা হিনা ময়া মামলু, যে কোনো একটা উচ্চারণ দিয়ে আপনাকে বলতে পারে যে এখানে খানা নিষেধ, তবে ওখানে খেও না। ওকে, সব সময় দেরি কেন? এর অর্থ হবে লেশ আলাতুল তাখের। লেশ এর অর্থ হবে কেন, আলাতুল মানে সব সময়, তাখের এর অর্থ হবে দেরি করা। ওকে, এর অর্থ হবে যে তোমার বিবেক নেই। এর অর্থ হবে ইনতা মাফি মুখ মাফি, ইনতা মুখ মাফি মানে তুমি বেকুব অথবা তা বিবেক নেই। ইনতা মানে তোমার, মুখ মাফি মানে বিবেক নেই। একটা বালিশ দাও, একটা বালিশ দাও। এর অর্থ হবে ওয়াহেদ জিব মুখদা, মুখদা এর অর্থ হবে ওয়াহেদ মানে একটা, জিব মানে দেওয়া, মুহদাদা এর অর্থ হবে বালিশ। বালিশ নেই এর অর্থ হবে মুহদাদা মাফি, মুহদাদা এর অর্থ হবে বালিশ, মাফি মানে এর অর্থ হবে নাই। কেমন আছো হেই মালিক? কেফ হাল ইনতা মুদির। কেফ হাল মানে কেমন আছো, ইয়া মুদির মানে হে মালিক। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এর অর্থ হবে আলহামদুলিল্লাহ আনা কুইস, আনা এর অর্থ হবে আমি, কুইস এর অর্থ হবে ভালো। আলহামদুলিল্লাহ তো আমরা সবাই বলে থাকি, তাহলে আর এটা বলা হচ্ছে না আর কি। প্রিয় ফিরে আসো, এর অর্থ হবে ইয়া হাবিবি ইজরা। ইয়া হাবিবি মানে হে প্রিয়, ইজরা এর অর্থ হবে ফিরে আসা। ঠিক আছে আমি আগামীকাল আসব। তাইব আনা ইজি বুখরা। তাইব মানে ঠিক আছে, আনা মানে আমি, ইজি এর অথবা আসবো অথবা আসা, বুখরা এর অর্থ হবে আগামীকাল। বস কাজ শেষ এর অর্থ হবে মুদির সুগুল খালাস। মুদির মানে এর অর্থ হবে বস, সুগুল এর অর্থ হবে কাজ, খালাস এর অর্থ হবে শেষ। কাজ খুব ভালোভাবে করবেন, ঠিক আছে। তাইব সুগুল মিয়া মিয়া সাহ সাই তাইব সাউই মানে করা, সুগুল এর অর্থ হবে কাজ, মিয়া মিয়া মানে খুব ভালো, সাহ এর অর্থ হবে ঠিক অথবা ঠিক আছে। খালাস এর অর্থ হবে শেষ, খালাস শেষ আমি আসব। আক্কেল খালাস খাওয়া শেষ আমি আসব। আক্কেল খালাস আনা ইজি। ওকে, আক্কেল মানে খাবার অথবা খাওয়া, খালাস মানে শেষ, আনা মানে আমি, ইজি এর অর্থ হবে আসবে। আপনি কিভাবে সুন্দরভাবে বলবেন যে আনা আক্কেল খালাস বা দিন আনা ইজি মানে আমার খানা শেষ হওয়ার পর আমি আসব। আমি এখন ঘুমাবো। আনা আলহিন নুম। আনা মানে আলহিন, আনা নুম, আনা মানে আমি, আলহিন মানে এখন, নুম এর অর্থ হবে ঘুম। আপনি এভাবে বলতে পারেন সুন্দরভাবে যে আনা আলহিন রুহ গুরফা বাদিন আনা নুম বাদিন সাউই ইজি আনা মা ইজি মাফি মালুম। ওকে, অথবা আনা বাদিন সাউই নুম খালাস বাদিন আনা ইজি। ওকে, ইনশাআল্লাহ। যে আমি এখন রুমে যাব, রুমতে গিয়ে আমি ঘুমানোর শেষের পর আসতে পারি অথবা নাও আসতে পারি, কিন্তু পরবর্তী আমি যদি আবার বলতে চান যে হ্যাঁ ইনশাআল্লাহ আমি আবার আসবো। ওকে, কাজিট আমি পারবো না বস। ওকে, মুদির আনা মা একদার সগুল, মুদির মানে বস, আনা মানে আমি, মা একদার মানে পারবো না, সগুল এর অর্থ হবে কাজটি অথবা কাজ। এই কাজে বেতন বেশি, এর অর্থ হবে খাদা সগুল জিয়াদা রাতিব, হাদা মানে ই, সগুল এর অর্থ হবে কাজ, জিয়াদা মানে বেশি, রাতিব এর অর্থ হবে বেতন। আমার দোকানে একজন লোক দরকার, এর অর্থ হবে আনা আবগা লাজিম ওহেদ নফর, আনা মানে আমার, আবগা এর অর্থ হবে বাকালা দোকান, লাজিম মানে দরকার, ওহেদ নফর মানে একজন লোক। আমি আপনার দোকানে কাজ করব, এর অর্থ হবে আনা সাউই সুগুল ইনতা বাকালা, আনা মানে আমি, সাউই এর অর্থ হবে করা অথবা করব। ওকে, সুগুল এর অর্থ হবে কাজ, ইনতা মানে আপনা অথবা ইনতা মানে তুমি। ওকে, বাকালা এর অর্থ হবে দোকান। তোমার আকামা আছে, এর অর্থ হবে ইনতা ইকামা মজুদ, ইনতা মানে তোমার, ইকামা মানে আকামা, মজুদ এর অর্থ হবে আছে, আছে এর অর্থ হবে আইওয়া মজুদ, আইওয়া মানে হা, মজুদ এর অর্থ হবে আছে। বিল্লাল তাকে সব কাজ দেখিয়ে দাও। বিল্লাল সুফ করলো সুগুল হুয়া, সুফ এর অর্থ হবে দেখা দাও, করলো মানে সব, সুগুল এর অর্থ হবে কাজ, হুয়া মানে সে বা তাকে। বস আমার একশো টাকা লাগবে, এর অর্থ হবে মুদির আনা আবগা মিয়ার রিয়াল, মুদির মানে বস, আনা মানে আনা আবগা মানে আমার লাগবে, মিয়া রিয়াল মানে একশো টাকা। সাথে কেউ ঘুমায় না, এর অর্থ হবে আনা সাওয়া সাওয়া আল আলাদ মাফি নুম। ওকে, আনা সাওয়া সাওয়া মানে আমার সাথে, আলাদ মানে কেউ, মাফি নুম মানে ঘুমাই না। আগামীকাল কাজ নেই, এর অর্থ হবে বুখরা মাফি সুগুল, বুখরা মানে আগামীকাল, মাফি সুগুল এর অর্থ হবে কাজ নেই অথবা কাম নেই। তোমার টাকা আগামীকাল দিব, এর অর্থ হবে ইনতা ইনতা আতি ফুলুস বখরা। ওকে, ইনতা মানে তোমাকে, আতি মানে আতি ফুলুস মানে টাকা দিব, বখরা মানে আগামীকাল। আর এখন টাকা লাগবে, এর অর্থ হবে আনা আবগা আলহিন ফুলুস, আনা মানে আমার, আবগা এর অর্থ হবে লাগবে, আলহিন মানে এখন, ফুলুস এর অর্থ হবে টাকা।